ক্যারিয়ারে কি জেতেননি ক্রিশ্চিয়ানো রোনালদো? এক ফুটবল বিশ্বকাপ ছাড়া সম্ভাব্য সব পুরস্কারই তার নামের পাশে আছে, কিন্তু তাতেও ক্ষান্ত নন তিনি। তাই তো এই বয়সেও নতুন নতুন লক্ষ্য অর্জন করতে দৃঢ় প্রতিজ্ঞ তিনি। ক্যারিয়ারে বহু রেকর্ড ভাঙা করার মালিক যেমন, এবার লক্ষ্য স্থির করেছেন 1000তম গোলের। ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসেও আল নাসরের হয়ে জাদুকরী মুহূর্ত উপহার দিচ্ছেন রোনালদো। 39 বছর বয়সের রোনালদো এখনও তরুণদের রোল মডেল। দীর্ঘ ক্যারিয়ারে এই কাজটা বহু বছর ধরেই করে আসছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী। CR7-এর এমন ক্রীড়া নৈপুণ্য দেখে বেশ অভিভূত হয়েছেন ইমানুয়েল পতিত। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী মিডফিল্ডারের মতে, সর্বকালের অন্যতম সেরা রোল মডেল হওয়ার পেছনে রোনালদোর ইগো বড় ভূমিকা রেখেছে বলে মনে করেন তিনি। বলেছেন, সে স্পোর্টিং সিপি থেকে এসে তারকা হওয়ার লক্ষ্যে ধাপে ধাপে পরিশ্রম করেছে এবং দীর্ঘ সময় নিজেকে শীর্ষ পর্যায়ে নিয়ে যেয়ে সব রেকর্ড ভেঙে নিজের করে নেয়ার আকাঙ্ক্ষা ছিল তার।